বলার কিছু নেই। আমরা পে স্কেলটা, পে কমিশনটাতে কাজ করছে, আপনারা হঠাৎ করে সবকিছু নির্বাচনের দিকে নিয়ে যান।
স্যার, এটা নির্বাচন মৌসুম।
এটা নির্বাচন, বরং নির্বাচনকে সহায়ক করবে, দেশের জন্য সহায়ক হবে। আপনারাই বলেন কর্মসংস্থান হচ্ছে না, ইনফ্লেশন বেড়ে যাচ্ছে, এটা তো একটা ভালো উদ্যোগ তো। হ্যাঁ না, সিলেকশন ওরা বিটিআরসি এটা করবে, এটা মেকানিজম অলরেডি আছে যেটা আমি বলছি। হ্যাঁ, বিআরটিএ বলে, যাই হোক সড়ক জনপথ এসে করবে, এর জন্য ওরা কাকে কাকে এসে। আর আমরা একটা জিনিস এনশিওর করতে বলছি, ট্রেনিংটা যদি কোয়ালিটি হয়, যেন তেন রকম ট্রেনিং দিয়ে চলে যান লাইসেন্স নিয়ে, সেটা একটা। আর একটা হলো যাতে এমপ্লয়মেন্টটা যেন হয়, এনশিওর করা।
স্যার, এটা কি দেশি এমপ্লয়মেন্ট নাকি তাদেরকে বাইরে পাঠানোর চিন্তা ভাবনা?
না, বাইরে মেইনলি বাইরে যাওয়ার জন্য। আমাদের তো এত হেভি ইকুইপমেন্ট এত এসে লাগবে না, মানে মাল্টি মডেল, সে ছোটো গাড়িও চালাতে পারবে, বড় গাড়িও চালাতে পারবে, সেটা বাইরে লাগে। এই হলো।
স্যার নির্বাচনকে সামনে রেখে স্যার
আর একটা লাস্ট একটা সেতু হবে বরিশালের দুমকি, ওই ভোলার কাছাকাছি, ওটা সেতুটা করা হচ্ছে বরিশাল থেকে একেবারে আপ টু ইসে পর্যন্ত, কুয়াকাটার বিভিন্ন ব্রাঞ্চ, বিশেষ করে ভোলাটা একটু দূরে, ওটার কাছাকাছি একটা বাহের চর আছে, আপনারা জানেন কিনা জানেন না, ওটা খুব রিমোট এরিয়া আর কি। ওখানে লোকজন ফেরি পার হয়ে যেতে, লালমোহনে যেতে চাই। এই কটা হলো আমাদের আজকে প্রজেক্ট।
স্যার
কি কি পে স্কেল নিয়ে আমি যেদিন বলার বলবো, যদি বলার কিছু থাকে। আমরা পে স্কেলটা, পে কমিশনটাতে কাজ করছে, তারা একেবারেই একদম থামে নাই, তারা নিরবিচ্ছিন্নভাবে কাজ করছেন, তারা বলছেন, আমাদের সাথে যোগাযোগ করেছেন, কি করছেন না করছেন সেটা আমাদের ব্যাপার না। কম্পিউটার কমিশনের রিপোর্টটা আমি আশা করছি যে যদি পে কমিশনের রিপোর্ট কালকে পরশু কথা হবে, এটা একদম 21 জন মেম্বার, তারা সব কিছু বিচার বিবেচনা করে সেটার সাথে সাথে আবার ইসেরটা আসবে, যারা কি জানি বলে জুডিশিয়ারি রিপোর্টটা আলাদা, আবার ডিফেন্সের জন্য একটা সাব কমিটি করতে ওরা আসে, ওটা তিনটাকে ইসে করে আমাদেরকে সরকার কাছে দেবে।
স্যার নির্বাচনের নিয়ে
আমি একটা ডেট ঠিক করে বলবো, পরে আপনি জানতে পারবেন।
স্যার নির্বাচনে স্যার বডি ক্যামেরার বিষয়ে স্যার কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা? বডি ক্যামেরা
না, বডি ক্যামেরাতে হোম মিনিস্ট্রির ডিসিশন নিচ্ছে এটা।
স্যার আপনাদের কাছে বাজেট চেয়েছে কিনা স্যার নির্বাচন কমিশন, হোম মিনিস্ট্রি?
না না, ওটা আমাদের কাছে স্পেসিফিক খালি আসছিল পারচেজ কমিটিতে যে ওদের হোম মিনিস্ট্রি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বাজেট আছে, তো ওখান থেকে আমরা বলছি আপনারা খরচ করবেন, ওটা যতটা কিনবে ওদের সব ওদের আমাদের ইসে থেকে কোনো ডিরেকশন নাই, ওরা কিনবে।
টেকনিক্যাল।